আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, রমেশ লাক্সারি ফার্নিচার একটি নতুন বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো ইতিহাস রেকর্ড করা এক বেডরুম সেট। যে বেডরুম সেট কিনলে আপনারা কিন্তু একটি ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। অনেকে কিন্তু চিন্তা করেছিলেন বা ভেবেছিলেন বা ভিডিও দেখেছিলেন যে মেহেদী ভাই বেডরুম সেট কিনলে তো শুধু সোফা সেট ফ্রি দেয়, আর আজকে নাকি ডাইনিং টেবিল ফ্রি দিবে। ইতিহাসে কিন্তু এই প্রথম। আর আজকে কিন্তু রমেশ লাক্সারি ফার্নিচার থেকে রমেশ আঙ্কেল আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো রাখছে আঙ্কেল, আমি আশা আশা করি খুবই ভালো আছি। আর আজকে কি শুনলাম বেডরুম সেট কিনলে নাকি ডাইনিং টেবিল ফ্রি?
আজকে মানে এমন একটা প্রাইস আসবে, আজকে আপনার এই এমন একটা দামও দিব, আজকে ডাইনিং চেয়ার ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি পাবেন, বালিশ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, Germany bedroom set.
Germany bedroom set. দর্শক দেখতেই পারলেন এই এই বেডরুম সেট আঙ্কেল কি কি আইটেম থাকবে?
আর এই প্যাকেজের মাঝে আকর্ষণ একটি দেখেন চমৎকার ছয় ফিট সাথে একটি চমৎকার একটি খাট থাকবে সম্পূর্ণ ফুল বক্স, তারপর হচ্ছে একটি সাইড বক্স, তারপর দেখছেন একটি চার পাল্লার একটি সুকেস, তারপর তিন পাল্লার একটি আলমিরা, তারপরে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভ্যানিটি, তারপরে এক আকর্ষণ একটা টুল, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব, জি এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা এটা আপনার তৈরি করা হয়েছে।
Full box, side box, showcase, আলমিরা, ভ্যানিটি, টুল, একটা ওয়ার্ডরোব। এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আঙ্কেল? আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন থাকবে?
এটা গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর লিখিত গ্যারান্টি।
লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি আঙ্কেল।
কিন্তু আপনি যদি কালার কিন্তু সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ফ্রি কালার করে নিতে পারেন, শুধু আমাদের খরচটা দিতে হবে।
আচ্ছা আঙ্কেল, এত সুন্দর বেডরুম সেট মূলত আপনি কোথায় তৈরি করেন?
এটা আমার নিজস্ব ফ্যাক্টরি, আমার এই যে সামনে শোরুম পিছনে কারখানা, আমার নিজস্ব প্রস্তুতকারী, ইনশাল্লাহ নিজস্ব যে কোনো ডিজাইন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারে।
আচ্ছা, পিছনে।
এই যে দেখেন যে কালারটা দিছি তুর্কি সুইচ ওয়েলপেট, খুবই একটা ইউনিক একটা ডিজাইন। এই পছন্দ করে এই কালারটা অনেকজনে, পিঙ্ক কালারটা অনেকজনে পছন্দ করে। আরো যে দেখেন আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে, অনেক সব দিয়ে আমাদের অর্ডারই ডিজাইন, সব যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বানিয়ে নিতে পারবেন, যে কোনো কালার আছে।
আচ্ছা আঙ্কেল, ওকে, আমরা বিস্তারিত খাট নিয়ে আলোচনা করি সর্বপ্রথম।
জি চমৎকার দেখতে পাচ্ছেন যে ছয় ফিট কিং সাইজ একটি খাটটা দেখেন, খুবই একটা unique head side leg side খুবই চমৎকার আমরা কাজটা করছি। ইনশাল্লাহ নিয়ে চিন্তা নিতে পারেন, দেখলে একটা মানে মনটা ভরে যাবে ইনশাল্লাহ। জার্মানি বেডরুম সেট, হ্যাঁ এটা থাকবে বিছনা থাকবে মেহগুনি, গোড়া গোড়া থাকবে মেহগুনি।
আচ্ছা, এই খাটের সাথে বিছনা কিসে থাকবে? মেহগনি।
জি ফুল বক্স খাট।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। আচ্ছা, এবার থাকবে সাইড বক্স।
তারপরে দেখেন চমৎকার একটি তিন ডয়ারের একটি সাইড বক্স। এখানে একটা, এখানে দেখেন মিরর দেওয়া দিছি, একটা মিনি ডয়ারের একটা মানে ভ্যানিটির কাজ করবে।
সাইড বক্স।
তারপরে দেখেন চমৎকার তিনটা ডয়ার দিয়ে আমরা ম্যাচিং করে আমরা কাজটা করছি, ঠিক আছে।
হুম,
এবার তো এখানে কম্পিউটার তালা দিছি দেখেন।
আচ্ছা, কম্পিউটার তালা থাকবে না?
হ্যাঁ তারপরে দেখতে পাচ্ছেন তিন চার পাল্লা যে শোকেসটা দেখেন, মানে ডিনার সেট, অসংখ্য ডিনার সেট গুলো আপনারা ভিতরে সাজিয়ে রাখতে পারবেন, অসংখ্য ডিনার সেট।
হুম
এখানে দেখেন অনেক জায়গা রয়েছে ইনশাল্লাহ, অনেক জায়গা আছে ইনশাল্লাহ, আপনারা সাজুগুজু করতে পারবেন যারা ডিনার সেট গুলো আপনার ঘর সাজানোর জন্য খুবই অনেক স্পেস জায়গা আছে।
হুম হুম।
আর পিছনে দেখেন সম্পূর্ণ গর্জনের প্লাই দিয়া আমরা সম্পূর্ণ কাজ করেছি, কারণ আমার নিজস্ব কারিগরের দ্বারা, আমরা দক্ষ কারিগরের দ্বারা আমরা এইগুলা কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা
আমার সামনে শোরুম, পিছনে কারখানা।
ওকে
আমাদের কাছ থেকে আজকে এই জার্মানি বেডরুম সেটটা একদম এমন একটা প্রাইস দিব, ইতিহাসে আজ পর্যন্ত এই দামে এই প্রাইসে কেউ নিতে পারবে না। আজকে অসংখ্য ফ্রি জিনিস থাকবে কিছু, আর থাকবে মনে করেন একদম সাত রেবিতে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এরপর দেখাবো
তারপর দেখতে পাচ্ছেন ডয়ারটা দেখেন, দুইটা বিগ বিগ দুইটা ডয়ার দেখেন।
দুটো ডয়ার আছে।
তারপরে এখানে একটা ডয়ার দেখেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা এ পাশে একটা পাল্লা দেখেন, বিশাল পাল্লা। তারপরে এখানে পাশে এই যে দেখেন বিশাল পাল্লা আছে, ঠিক আছে
হুম, দুই পাশে দুটো পাল্লা। আচ্ছা হ্যাঁ, দুই পাশে দুটো পাল্লা থাকবে।
জি।
ওকে ঠিক আছে দর্শক, দেখতেই পারলাম মাশাআল্লাহ।
তারপর দেখছেন তিন পাল্লা যে আলমিরাটা দেখেন, সামনে যে কানিস, অন্ধকারের ভিতরে আপনি কাপড় বাছাই করতে পারবেন।
হুম,
তারপরে হ্যাঁ, তারপরে দেখেন এই যে ভিতরটা দেখেন, হ্যাঁ সেলফ সিস্টেম থাকবে জি।
অন্ধকারের মধ্যে। আচ্ছা মাঝখানে থাকবে হলো একটা, ওকে আমরা দুই বলি দুই সাইডে দুইটা সেলফ সিস্টেম থাকবে, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার থাকবে, নিচে এই যে দেখেন সেম টু সেম।
এই যে দেখেন একদম খুলে দিয়েছি, দেখছেন একদম সরাসরি খুলে দিয়েছি, সামনে সামনে পিছু ভিতরে একদম ম্যাচিং করে আমরা কালার করছি হান্ড্রেড হান্ড্রেড। তারপর হচ্ছে গর্জনের প্লাই, গর্জনের প্লাই কেন আমরা উটেজ ব্যবহার করি না, প্লাই গর্জনের প্লাই, ঠিক আছে। তারপর সেলগুলো দেখেন বিগ বিগ অনেক বড় সাইজ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক বড় বড় সাইজের। আচ্ছা তো এরপর যে আলমারিটা দেখলাম, আলমারিটার পরে আমরা দেখবো চমৎকার একটা ভ্যানিটি।
চমৎকার একটা যে ভ্যানিটি দেখেন,
তো ভ্যানিটিটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ভ্যানিটি। এই ভ্যানিটিতে কিন্তু রয়েছে তিনটা ডয়ার, আবার নিচে থাকবে দুইটা পাল্লাঙ্কি, ভ্যানিটি টুলও আছে।
হ্যাঁ টুল আছে দেখেন, চমৎকার ভাবে টুলটা তৈরি করছি দেখেন, দুই পাশে দুইটা পাল্লা, একবার সামনে দেখেন যে একদম ম্যাচিং করে দেখেন, যে দেখবে তাদের পছন্দ হবে, খুবই কোয়ালিটি ফুল করে ডিজাইনটা আমি তৈরি করছি।
হুম,
আর এখানে দেখেন ড্রয়ারটা যে এখানে দিছি, সো এখানে আপনি অনেক যেতে হবে কসমেটিক গুলো রাখতে পারেন, এখানে রাখতে পারেন, এখানে রাখতে পারেন, মানে প্রতিটা জিনিসে আমরা পার্ট বাই পার্ট এখানে যে রাখছেন সম্পূর্ণ আপনি দেখতে পারবেন। তারপর দেখেন এখানে আমরা সুন্দর একটা ড্রয়ার দিচ্ছি, এখানে আপনার আমাদের তালা দেওয়া আছে, কম্পিউটার তালা।
দেখতে পারবেন। হুম,
তারপর এইটা তো কম্পিউটার তালা। আর আমাদের নবগুলা দেখেন সবচেয়ে উন্নত মানে, এই নবগুলা কিন্তু শোরুমে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধু একমাত্র আপনি দিচ্ছেন।
আর হ্যাঁ আমি একমাত্র দিচ্ছি, কেন একটা নব দিয়ে চারটা পাঁচটা নব কিনতে পারবেন একটা নবের টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা
তারপর এই যে পাশে দেখেন এখানে সেলগুলা দেখেন, খুব বড় বড় সেলগুলা দেখতে পাচ্ছেন।
হুম, এই পাল্লা তো ম্যাগনেট আছে না?
হ্যাঁ এইগুলো তো ম্যাগনেট আছে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, যে দেখবে ইনশাল্লাহ তাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
ওকে
কোয়ালিটি ফুল আমাদের ফার্নিচার গুলা।
ওকে ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা সাতটার স্পটলাইট দিছি, এখানে দেখেন ফুল রাখতে পারবেন, আপনার কসমেটিক রাখতে পারবেন, যা লাগবেন তাতেই পছন্দ হবে ইনশাল্লাহ।
আর এখানে ফুল রাখার জন্য একটা টপ সিস্টেম। ওকে আচ্ছা, এবার থাকবে একটা ওয়ার্ডরোব,
তারপর দেখতে পাচ্ছেন বিগ সাইজের একটি ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবে যে পাল্লাটা দেখলে আরো অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন ভিতরটা স্পেস অনেক জায়গা রয়েছে।
অনেক বড় একটা পাল্লা
তারপর এখানে কোট হ্যাঙ্গার দেওয়া আছে, তারপর এখানে আমরা কোট, ব্লেজার, শাড়ি এগুলা আপনারা রাখতে পারবেন।
রাখতে পারবেন। আচ্ছা এখানে থাকবে হলো আবার চারটা ডয়ের,
হ্যাঁ তারপর এইটা আবার গিয়ে যে গর্জনের প্লাই গুলো, গর্জনের প্লাই জি।
ভিতরে গর্জনের প্লাই না? ওকে ঠিক আছে, আমরা
তারপর হচ্ছে এই যে দেখেন ড্রয়ার গুলা দেখেন, অনেক সাইজ, অনেক বড়, ঠিক আছে? এই যে দেখেন অনেক বড়।
অনেক বড়। হ্যাঁ
তারপর আমি আজকে দেখাই দিই আমাদের দর্শককে। এই যে দেখেন আমি যে দু একটার মাঝে আমি পাড়া দেবো, হ্যাঁ এই যে মাঝখানে দেখেন আমি পাড়া দিচ্ছি, ঠিক আছে?
হুম
আমি গর্জনের প্লাই, কেন উটেক্স না, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে,
গর্জনের প্লাই দিছি। এখানে দেখেন আমি মাঝখানে দাঁড়ায় আমি লইছি, অথচ আমার হোয়াইট করলে অনেক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখতেই পারলাম এখানে থাকবে হলো চারটা ডয়ের একটা পাল্লা।
জি
ওকে, তো আঙ্কেল সম্পূর্ণ বেডরুম সেটটা দর্শকদেরকে দেখিয়ে দিয়েছি আঙ্কেল।
জি
এখন মানে এই বেডরুম সেটটার ফ্যাসিলিটি সবকিছু বলে দিয়েছিলাম। আর
জি আরেকটা জিনিস রয়েছে, আমি একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ ফ্রি আইটেমটা আমি দেখাবো।
আচ্ছা, এই বেডরুম সেটের ফ্রি আইটেমটা দেখাই দিলাম একটু।
আর এই যে ছয়টা ডাইনিং রয়েছে এটার সাথে, হ্যাঁ ছয়টা ডাইনিং সহকারে আমি প্রাইসটা বলে দিব।
আচ্ছা
জাস্ট আপনাকে একটু দেখাই দিই।
আচ্ছা, একটু ডাইনিংটাকে দেখাই আমরা। আচ্ছা দর্শক দেখেন, আমরা কিন্তু ভিডিওর ফার্স্টে বলে দিয়েছিলাম বেডরুম সেট।
হ্যাঁ ডাইনিংটা একটু দেখাই দিই আপনাদেরকে। হ্যাঁ আমরা এই বেডরুম সেটের সাথে ছয় চেয়ারের ডাইনিং চেয়ার যদি নেন, ডাইনিং চেয়ার নিতে পারবেন, ডাইনিং চেয়ার ছাড়াও নিতে পারবেন, সমস্যা নাই,
আচ্ছা, চাইলে দর্শক আপনারা ডাইনিং টেবিল সহ নিতে পারবেন এবং ডাইনিং টেবিল ছাড়াও নিতে পারবেন, কিন্তু আমাদের উল্লেখ একটাই থাকবে, বেডরুম সেট কিনলেই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
ছাড়াও নিতে পারবেন। হ্যাঁ ফ্রি পাবেন।
আচ্ছা ওকে, ঠিক আছে দর্শক, আমরা কিন্তু সম্পূর্ণ বেডরুম সেটটার বিষয়ে আলোচনা করলাম।
হ্যাঁ
আমরা যদি এখন সম্পূর্ণ ভিডিওতে শেষে আলোচনা করব যে এই বেডরুম সেটটা সর্বনিম্ন একদম লোয়েস্ট প্রাইস।
জি এটার প্রাইসটা একদম এমন একটা প্রাইস দিব, ইতিহাসে আজ পর্যন্ত কেন শোরুমে দিতে পারবেন, একদম একদম রুমিস লাক্সারি ফার্নিচার ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা আমি দামাদামি মোলামুলি করবো না, একদম এক প্রাইস এক দামে নিতে পারবেন। মাত্র রাখছি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা জার্মানি বেডরুম সেট।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার।
তারপর এটার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, আর সাথে ডাইনিং টেবিল ফ্রি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ওকে দর্শক, সাথে ডাইনিং টেবিলও ফ্রি। আচ্ছা আঙ্কেল, অনেকে চায় যে শুধু বেডরুম সেটটা নিবে, ডাইনিং টেবিল নিবে না।
হ্যাঁ, যদি ডাইনিং টেবিল আপনি না নেন তাহলে আপনি পড়বো এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার যদি ডাইনিং টেবিল বাদ দেন ছয় চেয়ারে, তাহলে এক লক্ষ দশ হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এটা বেডরুম সেটটা নিতে হলে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, সর্বপ্রথম জাস্ট আমাদেরকে পাঁচ হাজার থেকে অর্ডার কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমাদের দোকানের ক্যাশ মেমো লিখে আমরা ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। আর যারা প্রবাসী বাইরে দেখতেছেন, আপনি যদি ফ্যামিলি মেম্বার থাকে আমাদের সবাই পাঠিয়ে দিতে পারেন, আর যদি ফ্যামিলি মেম্বার না থাকে, না পাঠাইতে পারেন, অনেক দূরের জায়গা যদি হয়, তা আপনি ঘরে বসে আমাদেরকে অর্ডার করবেন, নাম নিম্নে পাঁচ হাজার থেকে অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের সবে যদি পাঠান, আমাদের সবের আসার ঠিকানা ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো লিস্কাসেল বলবেন উত্তরখান মাজার, আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি ফার্নিচার।
আচ্ছা দর্শক, ভিডিওর স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।